অগ্নিকোণের তল্লাট জুড়ে দুরন্ত ঝড়ে তোলপাড় কালাপানি, খুন হয়ে যায় সাদা সাদা ফেনা, ঘুম ভাঙা দলবদ্ধ ঢেউয়ের ক্ষুরধার তলোয়ারে। বনে জঙ্গলে ঝটপট করে প্রতিহিংসার পাখা, কাঁধের জোয়াল ছুঁড়ে ফেলে দিয়ে ধনুকের মতো বাঁকা পিঠগুলো টান করে ঘুরে দাঁড়ায় অগ্নিকোণের মানুষ। পেরাকে পেনাঙে টিনের খনিতে, রবারের বনে মশলার দ্বীপে, সোনাফলা ইরাবতীর দুধারে উপত্যকায় বদ্বীপে, নীলকান্ত মণির ঝিকিমিকি দেশে শ্যামে কম্বোজে আনামি পাহাড়ে, মেকং নদীর বানডাকা জলে ঘুম ভেঙে ওঠা অগ্নিকোণের মানুষ। রক্তের পাকে শত্রুকে পুঁতে অন্ধকারের বুকে হাঁটু দিয়ে দুহাতে উপড়ে আনে দুঃশাসনের ভিত। মেঘে মেঘে তারা চকমকি ঠুকে পথের নিশানা করে, বজ্রের সুরে বেঁধে নেয় গলা, হাঁকে। দিন এসে গেছে ভাইরে, রক্তের দামে রক্তের ধার শুধবার। দিন এসে গেছে ভাইরে, বিদেশি রাজের প্রাণভ্রমরাকে নখে নখে টিপে মারবার। দিন এসে গেছে লাঙলের ফালে আগাছা উপড়ে ফেলবার। দিন আসে ভাই, কাস্তের মুখে নতুন ফসল তুলবার। কুঠিয়াল এক সাহেবের লাশে শকুনিতে খায় ছিঁড়ে, লুণ্ঠনকারী ২৫টা যুগ সাম্রাজ্যের নেশাতুর চোখ থেকে। সে দৃশ্য দেখে দেশটাকে ভালোবেসে বাপ দাদা যার প্রাণ দিল ফাঁসি কাঠে, সে দৃশ্য দেখে সাদা ছেলে পেটে ধরে যার কচি মেয়ে দিয়েছে গলায় দড়ি। সে দৃশ্য দেখে যার বংশের বাতি নিভে গেছে মারি মরকের হাওয়া লেগে। দেশের মাটিতে গড়াগড়ি যায় সুলতান রাজা রাজরা উজির শিখণ্ডীদের মাথা, অত্যাচারীর পাড়ায় পাড়ায় ত্রাহি হাঁক ওঠে। দলে দলে ত্রাণকর্তা বিমান বাতাসে বারুদ ঠেসে ঠুসে দিয়ে কামানের মুখে মৃত্যুর ঝড় তোলে।
দুধের শিশুকে বুকেতে আঁকড়ে ধরে মরে শত শত শহর গাঁয়ের অগ্নিকোণের মানুষ। সে আগুনে পথ চেনে বঞ্চিতদের দিগন্ত জোড়া মিছিল, রক্তে রক্তে ভিজে ওঠে লাল নিশান। জঙ্গলে জলে পাহাড়ের কোলে ঝটপট করে প্রতিহিংসার পাখা। মৃত্যুর ঝড় ঠেলে অন্ধকারের গলা টিপে ধরে রক্তের নদী উজিয়ে এগোয় অগ্নিকোণের পোড় খাওয়া যত মানুষ। ব্যারাকে ব্যারাকে বিদ্রোহী সেনা জাগে, অস্ত্রাগারের দ্বার খুলে তারা জনতার পাশে দাঁড়ায়। লক্ষ লক্ষ পায়ের আওয়াজে কেঁপে কেঁপে ওঠে মাটি, ছত্রভঙ্গ দস্যুর দল আগুনে আগুনে রাজ্য পুড়িয়ে দিয়ে ল্যাজ তুলে ছোটে জাহাজ আকাশ জানে। লক্ষ লক্ষ হাতে অন্ধকারকে দুটুকরো করে অগ্নিকোণের মানুষ সূর্যকে ছিঁড়ে আনে। কোটি কণ্ঠের হুঙ্কারে লাগে বজ্রের কানে তালা, কোটি কণ্ঠের হুঙ্কারে লাগে বজ্রের কানে তালা, কোটি কণ্ঠের হুঙ্কারে লাগে বজ্রের কানে তালা। পোড়া মাঠে মাঠে বসন্ত ওঠে জেগে, পোড়া মাঠে মাঠে বসন্ত ওঠে জেগে।